হরে কৃষ্ণ। আজ এগারোই অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ ও আঠাশে নভেম্বর দু হাজার পঁচিশ শুক্রবার। আজ আমি ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি ভাগবতমের চতুর্থ স্কন্ধ দ্বিতীয় ভাগ চতুর্বিংশতি অধ্যায় রুদ্রগীত কীর্তনের শ্লোক এক থেকে আট। রুদ্রগীত কীর্তন শ্লোক এক। মৈত্রেয় উবাচ বিজিতাস্য ধীরাজাসীত পৃথু পুত্র পৃথু শ্রবা জবীয় ভোহ দদাত কাষ্টা ভাতৃভ্যো ভাতৃবৎসল। অনুবাদ: মহর্ষি মৈত্রেয় বললেন, মহারাজ পৃথুর জ্যেষ্ঠ পুত্র বিজিতাশ্ব, যিনি তার পিতারই মতো যশস্বী ছিলেন, তিনি রাজা হয়েছিলেন এবং তার কনিষ্ঠ ভ্রাতাদের তিনি পৃথিবীর বিভিন্ন দিক আধিপত্য করতে দিয়েছিলেন, কারণ তিনি তার ভাইদের প্রতি অত্যন্ত স্নেহশীল ছিলেন। তাৎপর্য: পূর্ববর্তী অধ্যায়ে পৃথু মহারাজের জীবন ও চরিত্র বর্ণনা করার পর মহর্ষি মৈত্রেয় পৃথু মহারাজের বংশ পরম্পরায় তার পুত্র ও পৌত্রদের কাহিনী বর্ণনা করতে শুরু করেছিলেন। পৃথু মহারাজের মৃত্যুর পর তার জ্যেষ্ঠ পুত্র বিজিতাশ্ব পৃথিবীর সম্রাট হয়েছিলেন। মহারাজ বিজিতাশ্ব তার কনিষ্ঠ ভ্রাতাদের প্রতি অত্যন্ত স্নেহপরায়ণ ছিলেন এবং তাই তিনি চেয়েছিলেন যে তারা যেন পৃথিবীর বিভিন্ন দিক শাসন করেন। অনাদিকাল ধরে পিতার মৃত্যুর পর জ্যেষ্ঠ পুত্রের রাজা হওয়ার প্রথা চলে আসছে। পাণ্ডবেরা যখন পৃথিবী শাসন করছিলেন তখন মহারাজ পাণ্ডুর জ্যেষ্ঠ পুত্র মহারাজ যুধিষ্ঠির সম্রাট হয়েছিলেন এবং তার কনিষ্ঠ ভ্রাতারা তাকে সহায়তা করেছিলেন। তেমনি বিজিতাশ্ব রাজপদে অভিষিক্ত হলে তিনি তার কনিষ্ঠ ভ্রাতাদের পৃথিবীর বিভিন্ন দিকের অধ্যক্ষরূপে নিযুক্ত করেছিলেন। ইতি শ্লোক এক। শ্লোক দুই। হর্যক্ষায়াধীশৎ প্রাচীং ধূম্রকেশায় দক্ষিণাম প্রতীচিং বৃকসঙ্গায় তুর্যাং দ্রবীণসে বিভু। অনুবাদ: মহারাজ বিজিতাশ্ব তার ভ্রাতা হর্য হর্যক্ষকে হরেকৃষ্ণ হর্যক্ষকে পৃথিবীর পূর্ব দিক, ধূম্রকেশকে দক্ষিণ দিক, বৃককে পশ্চিম দিক এবং দ্রবীণকে উত্তর দিক প্রদান করেছিলেন। ইতি শ্লোক দুই। শ্লোক তিন। অন্তর্ধান গতিং সক্রাল্লব্ধান্তর্ধান সঙ্গীত পত্তত্রয়মাধত্ত শিখণ্ডিন্নাং সুসন্মতম। অনুবাদ: পূর্বে মহারাজ বিজিতাশ্ব দেবরাজ ইন্দ্রের প্রসন্নতা বিধানের ফলে তার কাছ থেকে অন্তর্ধান বিদ্যা প্রাপ্ত হয়ে অন্তর্ধান উপাধি লাভ করেন। শিখন শিখণ্ডিনী নামক পত্নীর গর্ভে তিনি তিনটি অতি উত্তম পুত্র উৎপাদন করেন। তাৎপর্য: মহারাজ বিজিতাশ্বের অন্তর্হিত হওয়ার ক্ষমতা ছিল বলে তিনি অন্তর্ধান নামে পরিচিত হন। ইন্দ্র যখন পৃথু মহারাজের যজ্ঞাশ্ব অপহরণ করেছিলেন, তখন তিনি ইন্দ্রের কাছ থেকে এই উপাধি প্রাপ্ত হন। ইন্দ্র যখন অশ্ব অপহরণ করছিলেন, তখন তিনি অন্য সকলের কাছে অদৃশ্য ছিলেন, কিন্তু পৃথু মহারাজের পুত্র বিজিতাশ্ব তাকে দেখতে পেয়েছিলেন। ইন্দ্র তার পিতার ঘোড়া চুরি করে নিয়ে যাচ্ছেন জেনেও বিজিতাশ্ব তাকে আক্রমণ করেননি। তা ইঙ্গিত করে যে মহারাজ বিজিতাশ্ব যোগ্য ব্যক্তিকে সম্মান করতেন। ইন্দ্র যদিও তার পিতার অশ্ব চুরি করে নিয়ে যাচ্ছিলেন, হরে কৃষ্ণ, তবুও বিজিতাশ্ব ভালোভাবেই জানতেন যে ইন্দ্র কোনো সাধারণ চোর ছিলেন না। ইন্দ্র যেহেতু ছিলেন একজন মহান ও শক্তিশালী দেবতা এবং পরমেশ্বর ভগবানের সেবক, তাই অন্যায়ভাবে আচরণ করলেও বিজিতাশ্ব জেনে শুনে তাকে ক্ষমা করেছিলেন। তার ফলে ইন্দ্র সেই সময়ে বিজিতাশ্বের প্রতি অত্যন্ত প্রসন্ন হয়েছিলেন। দেবতাদের ইচ্ছা অনুসারে আবির্ভূত ও অন্তর্হিত হওয়ার মহান শক্তি রয়েছে এবং বিজিতাশ্বের প্রতি অত্যন্ত প্রসন্ন হয়ে ইন্দ্র তাকে সেই যোগ শক্তি দান করেছিলেন। তার ফলে বিজিতাশ্ব অন্তর্ধান নামে পরিচিত হয়েছিলেন। ইতি শ্লোক তিন। শ্লোক চার। পাবক পবমানশ্চ সুচিরিতগ্নয় পুরা বশিষ্ঠ শাপাদুৎপন্না পুনর্যোগ গতিং গতা। অনুবাদ: মহারাজ অন্তর্ধানের তিনটি পুত্রের নাম ছিল পাবক, পবমান ও সূচি। পূর্বে এই তিনজন ছিলেন অগ্নির দেবতা, কিন্তু মহর্ষি বশিষ্ঠের অভিশাপের ফলে তারা মহারাজ অন্তর্ধানের পুত্ররূপে জন্মগ্রহণ করেছিলেন। তার ফলে তারা ছিলেন অগ্নিদেবের মতো শক্তিমান এবং তারা যোগ বলে পুনরায় অগ্নিত্ব প্রাপ্ত হয়েছিলেন। তাৎপর্য: ভগবদ্ গীতায় ছয় একচল্লিশ থেকে তেতাল্লিশ উল্লেখ করা হয়েছে যে কেউ যখন যোগভ্রষ্ট হন তখন তিনি স্বর্গলোকে উন্নীত হন এবং সেখানে জড় সুখভোগ করার পর পুনরায় পৃথিবীতে অত্যন্ত ধনী পরিবারে অথবা পুণ্যবান ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। অতএব দেবতাদের যখন অধঃপতন হয় তখন বুঝতে হবে যে তারা পৃথিবীতে অত্যন্ত ধনী ও পুণ্যবান পরিবারে জন্মগ্রহণ করেন। এই প্রকার পরিবারে জন্মগ্রহণ করার ফলে জীব কৃষ্ণ ভক্তি সম্পাদনের সুযোগ প্রাপ্ত হন এবং তার ফলে তার বাঞ্ছিত গতি প্রাপ্ত হওয়ার সুযোগ লাভ করেন। মহারাজ অন্তর্ধানের পুত্র হরে কৃষ্ণ মহারাজ অন্তর্ধানের পুত্রেরা ছিলেন অগ্নির অধিষ্ঠাত্রী দেবতা এবং তারা যোগবলে স্বর্গলোকে ফিরে গিয়ে তাদের পূর্বের পদ প্রাপ্ত হয়েছিলেন। ইতি শ্লোক চার, শ্লোক পাঁচ। অন্তর্ধান নভস্যত্তাং হবির্ধানমবিন্দত জ ইন্দ্রমস্য হর্তারং বিদ্বানপি ন যজ্ঞিবান। অনুবাদ: মহারাজ অন্তর্ধানের নভস্বতী নামক আর এক পত্নী ছিলেন এবং তার গর্ভে তিনি হবির্ধান নামক আর একটি পুত্র প্রাপ্ত হয়েছিলেন। মহারাজ অন্তর্ধান যেহেতু ছিলেন অত্যন্ত উদার, তাই ইন্দ্র তার পিতার যজ্ঞের অশ্ব অপহরণ করছেন জেনেও তিনি তাকে হত্যা করেননি। তাৎপর্য: বিভিন্ন শাস্ত্র ও পুরাণ থেকে জানা যায় যে স্বর্গের রাজা ইন্দ্র অপহরণ কার্যে অত্যন্ত দক্ষ। তিনি অদৃশ্য হয়ে যে কোনো বস্তু অপহরণ করতে পারেন এবং তিনি সকলের অগোচরে অন্যের পত্নী অপহরণ করতে পারেন। একবার তিনি তার অন্তর্ধান বিদ্যা ব্যবহার করে গৌতম মুনির পত্নীকে ধর্ষণ করেছিলেন এবং তেমনভাবেই অদৃশ্য হয়ে তিনি পৃথু মহারাজের অশ্ব অপহরণ করেছিলেন। যদিও মানব সমাজে এই প্রকার কার্য অত্যন্ত ঘৃণ্য বলে বিবেচনা করা হয়, কিন্তু ইন্দ্রদেবের পক্ষে সেই কার্য গর্হিত বলে মনে করা হয় না। অন্তর্ধান যদিও বুঝতে পেরেছিলেন যে দেবরাজ ইন্দ্র তার পিতার অশ্ব অপহরণ করছেন, তবুও তিনি ইন্দ্রকে হত্যা করেননি, কারণ তিনি জানতেন যে অত্যন্ত শক্তিশালী ব্যক্তি যদি কখনো কোনো রকম নিন্দনীয় কার্য করেন তাহলে তার বিশেষ গুরুত্ব দেওয়া উচিত নয়। ভগবদ্ গীতা নয় তিরিশ স্পষ্টভাবে বলা হয়েছে, অপি চেত সুদূরাচার ভজতে মামনন্য ভাক সাধুরেব সমন্তব্য সম্যক ববি হরে কৃষ্ণ ববশীত হি স। ভগবান বলেছেন যে এমনকি কোনো ভক্ত যদি কোনো নিন্দনীয় কার্য করেন তবুও তাকে সাধু বা পুণ্যবান ব্যক্তি বলে মনে করা উচিত, কারণ তিনি ভগবানের প্রতি অনন্য ভক্তিপরায়ণ। ভগবানের ভক্ত কখনো জেনে শুনে পাপকর্ম করেন না। তবে পূর্বের অভ্যাসের বশে যদি কখনো কোনো নিন্দনীয় কার্য করে ফেলেন তবে তার খুব একটা গুরুত্ব দেওয়া উচিত নয়, কারণ ভগবত ভক্তরা স্বর্গলোকেই হোক অথবা এই লোকেই হোক অত্যন্ত শক্তিশালী। ঘটনাক্রমে তারা কেউ যদি কোনো নিন্দনীয় কার্য করে ফেলেন তবে তার বিশেষ গুরুত্ব না দিয়ে তা উপেক্ষা করা উচিত। ইলি ইতি শ্লোক পাঁচ, শ্লোক ছয়। রাজ্ঞাং বৃত্তিং করাদান দণ্ড শুল্কাদিদারু নাম মন্যমান দীর্ঘ সন্ত্রব্যাজেন বিসসর্জ। অনুবাদ: রাজার বৃত্তি অনুসারে অন্তর্ধানকে যখন প্রজাদের কাছ থেকে কর আদায় করতে হতো, দণ্ডদান করতে হতো অথবা শুল্ক গ্রহণ করতে হতো, তা অত্যন্ত পীড়াদায়ক বলে তিনি তা করতে চাইতেন না। তার ফলে এই প্রকার কর্তব্য কর্ম থেকে অবসর গ্রহণ করে তিনি বিভিন্ন যজ্ঞ অনুষ্ঠানে রত হয়েছিলেন। তাৎপর্য: এখানে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে রাজা হওয়ার ফলে রাজাকে কখনো কখনো এমন কার্য করতে হয় যা বাঞ্ছনীয় নয়। তেমনি অর্জুন যুদ্ধ করতে চাননি, কারণ যুদ্ধে আত্মীয় স্বজনদের হত্যা করা মোটেই বাঞ্ছনীয় নয়। কিন্তু তা সত্ত্বেও ক্ষত্রিয়কে কর্তব্যের খাতিরে এই প্রকার অবাঞ্ছিত কার্য করতে হয়। প্রজাদের কাছ থেকে কর সংগ্রহ করতে অথবা অপরাধীদের দণ্ড দিতে মহারাজ অন্তর্ধানের মোটেই ভালো লাগত না। তাই যজ্ঞ অনুষ্ঠান করার অজুহাতে তিনি অল্প বয়সে রাজকার্য থেকে অবসর গ্রহণ করেছিলেন। ইতি শ্লোক ছয়, শ্লোক সাত। তত্রাপি হংসং পুরুষং পরমাত্মানো মাত্তদ্রিক যজংস্তল্লকতামাপ কুশলেন সমাধিনা। অনুবাদ: মহারাজ অন্তর্ধান যজ্ঞ অনুষ্ঠান করলেও আত্মতত্ত্ববেত্তা হওয়ার ফলে তিনি অত্যন্ত বুদ্ধিমত্তা সহকারে ভক্তবৎসল ভগবানের প্রেমময়ী সেবা সম্পাদন করেছিলেন। এইভাবে পরমেশ্বর ভগবানের আরাধনা করে মহারাজ অন্তর্ধান সমাধিমগ্ন হয়ে অনায়াসে ভগবত ধাম প্রাপ্ত হয়েছিলেন। তাৎপর্য: যেহেতু সাধারণত সকাম কর্মীরা যজ্ঞ অনুষ্ঠান করেন, তাই এখানে তত্রাপি বিশেষভাবে উল্লেখ করা হয়েছে যে মহারাজ অন্তর্ধান বাহ্যিকভাবে যজ্ঞ অনুষ্ঠানে রত হলেও তার প্রকৃত উদ্দেশ্য ছিল শ্রবণ ও কীর্তনের দ্বারা ভগবত ভক্তি সম্পাদন করা। অর্থাৎ তিনি সংকীর্তন যজ্ঞের দ্বারা প্রচলিত যজ্ঞ অনুষ্ঠান করছিলেন। সেই সম্বন্ধে এখানে বলা হয়েছে, শ্রবণং কীর্তনং বিষ্ণু শরণং পাদ সেবনম অর্চনং বন্দনং দাস্যং সক্ষমাত্মনিবেদনম। শ্রীমদ্ ভাগবত সাত পাঁচ তেইশ। ভগবত ভক্তিকে বলা হয় কীর্তন যজ্ঞ এবং সংকীর্তন যজ্ঞ অনুশীলনের দ্বারা অনায়াসে সেই লোকে উন্নীত হওয়া যায় যেখানে পরমেশ্বর ভগবান বিরাজ করেন। পঞ্চপ্রকার মুক্তির মধ্যে একটি হচ্ছে ভগবানের লোকে ভগবানের সঙ্গে বাস করা, যাকে বলা হয় সালোক্য মুক্তি। ইতি শ্লোক সাত, শ্লোক আট। হবির্ধানাধ্যবীর্ধানি বিদুরাসূত ষটসূতান বর্হিষদং গয়ং শুক্লং কৃষ্ণং সত্যং জিতব্রতম। হরে কৃষ্ণ। অনুবাদ: মহারাজ অন্তর্ধানের পুত্র হবির্ধানের পত্নীর নাম ছিল হবির্ধানী, যিনি বর্হিষৎ, গয়, শুক্ল, কৃষ্ণ, সত্য ও জিতব্রত নামক ছয়টি পুত্রের জন্মদান করেছিলেন। ইতি শ্লোক আট। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ।